নন্দীগ্রামে পঞ্চায়েতের ঘর দখলের অভিযোগ পুলিশের বিরুদ্ধে, আদালতের দ্বারস্থ বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। 2023-এ লোকসভা নির্বাচনের সময় নন্দীগ্রামের সোনাচূড়ায় তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কর্মী রথিবালা আরিকে হত্যার অভিযোগ তোলে বিজেপি। একের পর এক নন্দীগ্রামের রাজনৈতিক হিংসা এবং প্রতিহিংসার খবর সামনে আসছে। একাধিক মামলা নন্দীগ্রাম থানায় দায়ের হয়েছে। আইন শৃঙ্খলা বজায় রাখতে রাজ্য প্রশাসন নন্দীগ্রাম থানা ভেঙে দুটো থানা এবং আরও দুটো ফাঁড়ি তৈরির সিদ্ধান্ত নেয়। নন্দীগ্রাম থানার পক্ষ থেকে নন্দীগ্রাম এলাকার সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের সামনে একটি পাকা বাড়িতে ফাঁড়ি তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। সূত্রের খবর, সেই মতো নন্দীগ্রাম থানার পক্ষ থেকে সেই মতো সাজানোর কাজ সম্পূর্ণ করে নন্দীগ্রাম থানার পুলিশ। সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে উচ্চ আদালতে মামলা করা হয়। যে বাড়িটি পুলিশ ফাঁড়ি হিসেবে তৈরির সিদ্ধান্ত নিয়েছে, সেই বাড়িটি গ্রাম পঞ্চায়েতের আর্থিক আনুকূল্যে তৈরি। পুলিশ জোর করে দখল করতে চাইছে বলে অভিযোগ। যদিও পুলিশের দাবি, 2015 সাল থেকে ওই বাড়িটিতে ইএফআর ক্যাম্প ছিল। সেই ইএফআর ক্যাম্পকে ফাঁড়িতে রূপান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেহেতু বিষয়টি বিচারাধীন, তাই প্রকাশ্যে কোনো আধিকারিক এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। সম্প্রতি কলকাতা উচ্চ আদালত সেই মামলায় একটি নির্দেশনামা জারি করেছে। উচ্চ আদালতের নির্দেশ ঘিরে নন্দীগ্রামে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর।
বিষয়টা ছিল যে 2014-15 ফিনান্সিয়াল ইয়ারের টাকাতে ওই গোডাউন ঘরটা বানানো হয়েছিল। তো সেখানে হঠাৎ করে দেখলাম যে সোনাচূড়া পুলিশ ফাঁড়ি লিখে লিখে দিল। তো আমরা তেখালি ফাঁড়িতে জিজ্ঞেস করলাম যে এই ব্যাপারটা কি হলো। তো আমাদের বিল্ডিংয়ে হঠাৎ করে পুলিশ ফাঁড়ি হয়ে যাচ্ছে। পুলিশ ফাঁড়ি হোক, আইন শৃঙ্খলা রক্ষার কারণে যদি প্রশাসন মনে করে যে এখানে ফাঁড়ি করতে হবে, করুক, কোনো সমস্যা নেই, সেখানে আমাদের কোনো বাধাও নেই, আমরা বরং সহযোগিতা করব। কিন্তু আমাদের পঞ্চায়েতের বিল্ডিং গোদাম ঘরকে এইভাবে তো ফাঁড়ি বানানো যায় না। যদি দরকার হতো তো ওনারা তো আমাদের সঙ্গে আলোচনা করে রেন্টেও নিতে পারতো। তো সেসব কিছু না করে জোর করেই হঠাৎ করে পুলিশ একদিন দেখলাম রাতের বেলা 10টার দিকে ঢুকে গেল, গিয়ে ওরা ব্যবহার করা শুরু করে দিল। তো আমরা বিডিওকে জানালাম, আইসিকে জানালাম, তো আমাদেরকে কোনো পাত্তাই দিল না, বলছে এটা উপরের অর্ডার আছে, উপরের অর্ডার আছে। তো তখন বাধ্য হয়ে আমরা গোডাউনটাকে আমাদের প্রয়োজনের জন্য ব্যবহার করতে হবে, এই জন্য আমরা বাধ্য হয়ে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। এবার ওনারা আশা করি মহামান্য হাইকোর্ট এই ব্যাপারটা সুবিচার করবেন এবং উনি যা রায় দেবেন আমরা মাথা পেতে নেব।
আপনার নাম?
আমার নাম আশিস মণ্ডল, সোনাচূড়া অঞ্চলের উপপ্রধান।
নন্দীগ্রামের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত, যেখানে সংখ্যায় বিজেপি গরিষ্ঠ, সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের একটি নিজস্ব সম্পত্তি ছিল, যেটিকে গ্রাম পঞ্চায়েতের ওয়্যার হাউস হিসেবে বা গোডাউন হিসেবে ইউজ করা হচ্ছিল 2014-15 সাল থেকে। পঞ্চায়েতের ফান্ড দিয়ে সেটা তৈরি এবং পঞ্চায়েতের যেটা জমি, সেই পঞ্চায়েতের জমির ওপরেই সেটি অবস্থিত। যেহেতু বিরোধী রাজনৈতিক দল এ রাজ্যে ওই পঞ্চায়েতে সংখ্যায় বেশি, একটা অদ্ভুত জিনিস দেখা গেল হচ্ছে পুলিশ, যাদের কাজ হচ্ছে অন্যায় অপরাধের প্রতিরোধ করা, সেখানে রক্ষকই ভক্ষক সেটা প্রমাণ করে দিয়ে নন্দীগ্রাম পুলিশ স্টেশনের থেকে নন্দীগ্রাম সোনাচূড়া পুলিশ আউটপোস্ট বলে হঠাৎ করে অগস্ট মাসের মাঝামাঝি এই পঞ্চায়েতের গোডাউনের দখল নিয়ে নিল হচ্ছে পুলিশ। পঞ্চায়েতের তরফ থেকে বহুবার বিভিন্ন জায়গায় অনুরোধ করা সত্ত্বেও কোনো রকমের সুরাহা হচ্ছিল না। তারপরে দেখা গেল যেহেতু যারা রাজ্যের শাসক দল তারাই সংখ্যায় এখানে বেশি আর কি পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদে, জেলা পরিষদ এবং পুলিশ এবং রাজ্য বেসিক্যালি তারা দুজনে একত্রিত হয়ে প্রাণপণ চেষ্টা করতে শুরু করলো পঞ্চায়েতের থেকে পঞ্চায়েতের এই জমি নিয়ে নেওয়ার জন্য, বেদখল করার জন্যে। সেই বিষয়টিকে চ্যালেঞ্জ করে একটি মামলা করা হয়েছিল পঞ্চায়েতের তরফ থেকে। আজকে মামলাটি শুনানি হয় আজকে মাননীয় জাস্টিস অমৃতা সিনহার কাছে। আদালতের কাছে আমরা আমাদের বক্তব্য পেশ করি, আমরা সমস্ত তথ্য এবং কাগজ দেখিয়ে বলি যে পুলিশ এরকমভাবে অনৈতিক কাজ করছে, পুলিশ এই জিনিস করতে পারে না। রাজ্যের তরফ থেকে তখন বলা হয় যে না, এটা নাকি বহু পুরনো, মানে 2015-16 সাল থেকে নাকি পুলিশ আউটপোস্ট হিসেবে ইউজ করা হচ্ছে, সোনাচূড়া পুলিশ আউটপোস্ট হিসেবে। কিন্তু পিকিউলিয়ারলি রাজ্যের যে রিপোর্ট আদালতের কাছে আজকে পেশ করা হয় তাতে এক জায়গায় লেখা ছিল, আমরা লিখেছিলাম 6 তারিখে বিডিওর কাছে অগস্ট মাসে যে এরমভাবে পঞ্চায়েতের জমি দখল করা হয়েছে, পঞ্চায়েতের গোডাউন দখল করা হয়েছে, তো এটাকে ইমিডিয়েটলি পুলিশকে বলা হোক সরে যাওয়ার জন্যে। তারপরেই দেখা যাচ্ছে হচ্ছে 7 তারিখে অগস্ট মাসের একদিন পরে আইসি নন্দীগ্রাম উনি আবেদন জানিয়েছেন এসপির কাছে যাতে হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের নামে এই পার্টিকুলার গোডাউনটা যেটাকে পুলিশ জবরদখল করেছিল এটাকে ইউজ করতে দেওয়া, মানে যাতে ট্রান্সফার করে দেওয়া হয় ল্যান্ড রেকর্ডসে। ওইটা দেখেই আমরা মাননীয় বিচারপতির দৃষ্টি আকর্ষণ করি, করে বলি হচ্ছে যে আদালতের সামনে পুলিশ এবং রাজ্য জেলা পরিষদের সাথে একটা সমঝোতা করে শিক্ষা দেওয়ার জন্য, যেহেতু বিরোধী রাজনৈতিক দল এই পঞ্চায়েত চালাচ্ছে, এখানেই প্রাধান্য আর কি এই বিরোধী রাজনৈতিক দলের, এই কারবার করছে এবং কোর্টের সামনেও মিথ্যে তথ্য ওরা পেশ করছে। সমস্ত পক্ষকে শুনানি করার পরে আদালত আজকে একটি অন্তর্বর্তী আদেশ দিয়ে দিয়েছে। নন্দীগ্রাম পুলিশ স্টেশনকে বলে দেওয়া হয়েছে যে কোনো রকমভাবে ওই গোডাউন কোনো পুলিশ আউটপোস্ট হিসেবে ইউজ করা যাবে না, পঞ্চায়েতের জমি, পঞ্চায়েতের গোডাউন পঞ্চায়েতই ইউজ করবে। আরও তার সাথে আমরা যেটি আরও একটি আবেদন করেছিলাম, কারণ আজকে প্রথমভাবে আমাদের প্রথমবারের জন্য আমাদের নজরে আসে যে 7ই অগস্ট এরকম একটা ল্যান্ড রেকর্ড ট্রান্সফার করার জন্যে পুলিশের তরফ থেকে এসপির কাছে একটা এ গেছে, আপনার রিকোয়েস্ট গেছে, তো সেটাও যাতে কোনো রকমভাবে এফেক্ট না দিতে পারা যায় সেই বিষয়েও আজকে মাননীয় আদালত একটি অন্তর্বর্তী আদেশ জারি করেছেন। আগামী জানুয়ারি মাসের শুরুর দিকে আবার মামলাটি শুনানি, 15 তারিখে আবার শুনানির জন্য আসবে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।